গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, আমার পরিবারের সকলে ভালো আছে। আর আজকে কৌশিকী অমাবস্যা, আজকে তারামা পুজো, তারাপীঠে আজকে অনেক বড় মানে পুজো হয় আর কি। আজকের দিনটা জানি না, আমি কোনো বছর যাইনি তারাপীঠে এই দিনটাতে, কিন্তু সবাই বলে এই দিনটাতে খুব ভিড় হয় আর প্রচুর বড় মানে জাঁকজমক করে পুজো হয়। তাই যাই হোক, এই বছর বছর প্রত্যেক বছর আমাদের বাড়িতে ছোটোখাটো করে কোনো মানে নিজেরা নিজেরাই পুজো করি। আর এই এরকমও এই বছরটা এর সেরকমই করার ইচ্ছে আছে। তাই বাড়িতে ঠাকুর আছে, তারামা মূর্তি আছে, ওই ঠাকুরকেই পরিষ্কার করে একটুখানি রাত্রিবেলা একটু পুজো দেবো, নিজেই দেবো। তাই হলো নিজেরা নিজেরাই করে দিচ্ছি। তাই আজকে সারাদিন উপোস, আর বাড়িতে আজকে কোনো ভাত রান্না হবে না, বাড়িতে রুটি হবে। তাই আমি আর আমার বর উপোস আছি, আর আমার পাশে কাকি শাশুড়ি আছে, ওরাও আবার একটু বড় সড়ো করে পুজো দিচ্ছে। ওদের বাড়িতে দুপুরবেলা আজকে নিমন্ত্রণ। তাই দেখাবো তোমাদের আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগবে, তোমরা কমেন্টের মাধ্যমে প্লিজ জানিও। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে পুরো লাস্ট পর্যন্ত দেখো। তোমাদের আশা আশা করি তোমাদের ভালো লাগবে সবারই।
তো বন্ধুরা দেখো, সকালে সমস্ত কাজ সেরে আমি ওখানে সকালে ওদের জন্য জলখাবারের রুটি আর তরকারি করে দিয়েছি, ওরা খেয়েও নিয়েছে। আর আমি সকালে স্নান টান সেরে আমি ধোয়া কাপড় পরে আমি ঠাকুরের জন্য একটু ভোগ রান্না করেছিলাম। তাই ভোগ একটু পোলাও আর পাঁচ রকম ভাজা আর একটু আলুর দম আর একটু পায়েস চাটনি করে দিয়েছি। তাই মাকে ভোগটা সাজিয়েছি ফুল টুল দিয়ে। দেখো আমার ঠাকুর ঘর সাজানো হয়ে গেছে। আর মালা, জবা ফুলের মালা, আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠর মালা দিয়ে আমি মাকে পরিয়েছি। আর এইভাবেই আমি ঠাকুরকে দিয়েছি, জানি না। তারপর আমার পুজো হওয়ার পরে আমার না না মালাটা মনে হয় এখন পরাইনি, মালাটা পরে পরাবো। যাই হোক, আমার ছেলে ভিডিওটা করছে, ও হুম যেটুখানি পারছে সেটুখানি ভিডিও করেছে। দেখো ফাইনালি আমার ঠাকুর ঘরের কাজ পুরো কমপ্লিট, মাকে সাজিয়েছি। তোমরা কমেন্ট করে প্লিজ জানিও আমি কেমনভাবে পুজো দিলাম। যদি কিছু ভুল ত্রুটি হয় তোমরা প্লিজ বলো কমেন্ট করে। আর এই দেখো আমি এইভাবেই সাজিয়েছি। তো বন্ধুরা দেখো, ঘরের পুজো সেরে আমি কাকিদের বাড়িতে চলে এসেছি, ওদের পুজোর আয়োজন হয়ে গেছে। আর অনেক ওদের সারা রাত্রি পুজো হবে, আমি অত রাত্রি পর্যন্ত থাকতে পারবো না, রাতের খাওয়া দাওয়া ওখানেই সেরে নিয়েছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে প্লিজ জানিও। আর আমার প্লিজ আমার পাশে থেকেও সাবস্ক্রাইবার করে দিও। শুভরাত্রির, গুড নাইট।